BJP go back!
Go back, go back!
BJP go back!
Go back, go back!
BJP go back!
দক্ষিণ মালদার বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে ঘিরে গো ব্যাক স্লোগান। 18 নম্বর ওয়ার্ডে ধীরেন শাহ হাই স্কুলের 147 থেকে 151 নম্বর বুথে। দেখুন বিস্তারিত।
বিজেপি হটাও! বিজেপি হটাও! বিজেপি হটাও!
অন্যদিকে বুলবুলচণ্ডীর গির্জা সুন্দরী বিদ্যামন্দির 227 নম্বর বুথে বিজেপি প্রার্থী খগেন মুর্মুকে ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মী সমর্থকদের। ঘটনায় ব্যাপক উত্তেজনা। পোলিং এজেন্টকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। উৎপল সরকার নামে জখম ওই পোলিং এজেন্ট বুলবুল চণ্ডী হাসপাতালে চিকিৎসাধীন। গোপাল সরকার খাবার খেয়ে ফের বুথে যেতে গেলে তাকে বাধা দেওয়া হয় এবং মারধর করা হয় বলে অভিযোগ। খগেন মুর্মু ওই বুথে উপস্থিত হলে সেখানে আগে তাকে দাঁড়িয়ে তৃণমূল কর্মী সমর্থকরা তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকে। খগেন মুর্মুর অভিযোগ, বিক্ষোভ প্রদর্শনকারী সকলেই মদ্যপ অবস্থায় ছিলেন। ঘটনায় তিনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, সংবাদ Banglar kotha।
এই সমস্ত তৃণমূলের কালচার, তৃণমূলের কালচার। এরা তো মানুষ থাকে না, এরা সমস্ত হচ্ছে যে মানুষকে উত্তেজিত করে রাখে। আমরা সব সময় আমরা মনে করি যে আমাদের
একদম বেরালাম, জয় শ্রীরাম।
ভোট দিলি?
একদম একদম জায়গা মতো।
আমরা সব সময় হচ্ছে যে মানুষকে আমরা চাই সবাই তার নিজের অধিকার প্রয়োগ করুক, এটা আমাদের সব সময় হচ্ছে। আমরা চাই যে সমস্ত মানুষ
আপনাকে বিক্ষোভ দেখালো, গো ব্যাক বলছিল।
ওরা গো ব্যাক কাকে বলছে? প্রসূনকে বলুক, প্রসূনকে গো ব্যাক বলুক।
বলছি যে এখানে একটা মারধরের অভিযোগ উঠছে বিজেপির এজেন্টের বিরুদ্ধে 227 নম্বর বুথ।
এখানে ওই ধরনের কোনো রকম ঘটনা ঘটেনি। এখানটাতে বিজেপির কিছু এখান কর্মীদেরকে দেখা গেছে লাইনের মধ্যে বোঝাতে যাচ্ছিল, সেটা বলতে গিয়ে তর্ক বিতর্ক হয়েছে, কোনো মারধর কোনো কিছু হয়নি। বর্তমানে খগেন মুর্মু হারছে, এটা এখানকার এলাকার বিজেপিরা বুঝে গেছে সেটা, এবং ব্যাপক পরিমাণে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভোট হচ্ছে, তৃণমূল কংগ্রেসের ভোট হচ্ছে। মমতা ব্যানার্জির দিক দেখে মানুষের রায় এবং মানুষের ভোট সম্পূর্ণটা তৃণমূলের দিকে যাচ্ছে দেখে বিজেপিরা এটা সাজানো একটি গল্প বানিয়েছে।